রেকর্ড বৃষ্টিতে ডুবল ফেনী শহর, প্লাবিত ২৫ গ্রাম। ইতিহাসে রেকর্ড বৃষ্টিপাতে ডুবে গেছে ফেনীর বিভিন্ন এলাকা। লাখো মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বেড়িবাঁধের ১৫টি জায়গার ভেঙে প্লাবিত হয়েছে ফুলগাজীর ও পরশুরামের ২৫টি গ্রাম। ফুলগাজী ও পরশুরামে ১৩১টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে, যেখানে আশ্রয় নিয়েছে ১৩৩ জন। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের মধ্যে ক্ষয়ক্ষতি নিয়ে তীব্র উদ্বেগ বিরাজ করছে। গত বছর আগস্টের ভয়াবহ বন্যার শঙ্কা ফিরে আসছে তাদের মনে। আবহাওয়া অফিস জানিয়েছিল, আগের ২৪ ঘন্টায় ফেনীতে ৪৪০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা জেলার ইতিহাসে সর্বোচ্চ। আজ বুধবার সহ আগামী দুদিনও ভারী বর্ষণের শঙ্কা রয়েছে। জেলা প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড ও স্থানীয় সূত্রে জানা যায়, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে টানা বৃষ্টি ও উজানের পানির ঢলে এসব নদীর পানি হঠাৎ বৃদ্ধি পায়। মুহুরী নদীর পানি বিপদসীমার ১৬৭ সেন্টিমিটার ওপর বইছিল। ফেনী পানি উন্নয়ন বোর্ড সূত্র রাতে জানায়, তিনটি নদীর ১৫টি জায়গার ভেঙে লোকালয়ে পানি ঢুকছে। তবে ভাঙন রোধে সর্বোচ্চ চেষ্টা চলছে।